আজকের সকালবেলায় মিক্স সবজি ভাজি এবং রুটি। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই নাস্তা খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটি পুরনো ওয়ার্ডরোব, সাদা সিম্পল, সেটাকে আমি মেকওভার করব। তো মেকওভার করে নিয়েছি। এই যে দেখে নিন আমি কিভাবে করেছি, কি সুন্দর একটি পুরনো জিনিসকে আমি নতুন করেছি। আপনাদের আশা করছি ভালো লাগবে আমার এই সুন্দর ওয়ার্ডরোবটি। এই যে তো শুরু করি, এটা আমি কিভাবে বানিয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি পারানা ইয়াসমিন রুমি। আমার আজকের ব্লগটিতে নিয়ে এসেছি আমি পুরোনো ওয়ার্ডরোবকে আমি কিভাবে মেকওভার করে নতুন করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি চার রকমের আজকে রান্না করেছি, টোনা মাছ রান্না, ভুনা, দোফেজু আর কি, আর হচ্ছে মুরগির কলিজা আর ঘিলা কিভাবে চচ্চড়ি করেছি সেটা দেখাবো। তারপরে পুঁই শাক দিয়ে দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছি, ডাল রান্না করেছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের হয়তো একটুখানি উপকারে আসতে পারে। আর আমি কিছু আমার বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলবো লাস্টের দিকে, যারা ঘরে বসে কিছু করতে চান, কিছু করে নিজেকে স্বাবলম্বী করতে চান, সে বিষয়ে আমার কিছু কথা ছিল। 5টি পয়েন্ট আমি দিব, 5টি <laughs> কথা বলবো। তো সেগুলো আশা করছি আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, দেখলে হয়তো একটুখানি হলেও আপনাদের উপকার আসতে পারে। তো এখন আমি দেখতে পেরেছেন আমি ওয়ার্ডরোবের ড্রয়ারগুলোকে খুলে আমার আড়ং থেকে আনা এই যে গিফট পেপার যেটা, সেটা আমি দুটো এনেছি, একটা হলো বেগুনি কালার আর একটা হলো এটা হালকা গোলাপির ভিতরে প্রিন্ট করা। তো এই কাপড় ইয়েগুলো পেপারগুলো অনেক মজবুত, কাপড় টাইপেরই আসলে, কাগজ ঠিক না, ফাইবারের। তো এটাকে আমি ঘাম লাগিয়ে চারিদিকে মুড়িয়ে জড়িয়ে দিচ্ছি। তো এটা হ্যাঁ একটু খুবই সহজ, শুধু একটু লাগিয়ে নিলেই হয়ে যেত। আমার খাটে করতেছি আসলে। তো আসলে এই ডয়ারটার একদম উপরের ডয়ারটাতে কিন্তু হ্যান্ডেলটা অনেক আগেরই ওয়ার্ডরোবটা আসলে পুরনো অনেক, মানে আমি একবার ভেবেছি এটা কাউকে দিয়ে দিব বা বিক্রি করে দিব, কিন্তু আমার আম্মা দেয়নি, বলে যে রাখলে অনেক সময় ঘরে কাজে লেগে যেতে পারে। তো হ্যান্ডেল ছিল না, বাজারে গেলে মনেই থাকে না হ্যান্ডেল কেনার কথা। তো এখন ভাবলাম যে পুরোনো জিনিস দিয়েই হ্যান্ডেল তৈরি করি। তো আমি দেখতে পেরেছেন একটা ক্রোকোডাইল কুমিরকে আমি মাঝখান বরাবর একটি বড় স্ক্রু ড্রাইভার ঢুকিয়ে নিয়েছি। তো এটাকে এখন, এটা অনেক পুরনো, লেজও ভেঙে গেছে, এটার মুখটাও ভেঙে গেছে। তো এটাকে কালার করে শুকিয়ে নিয়েছি। এই যে কালারও করে নিয়েছি আমি, পেস্ট কালার কি করেছি, এটা একটু গ্লেজি পেস্ট কালার। তো সেটা করে এখন আমি ড্রয়ারের মাঝখান বরাবর ছিদ্র করে এখন স্ক্রু ড্রাইভারের সাহায্যে আমি ঢুকিয়ে নিব।
তো এটা করাতে আমার একদিকে <laughs> টাকা সাশ্রয় হয়েছে, আরেকদিকে আনকমন একটা ডিজাইন হয়ে গিয়েছে। এটা কিন্তু কোথাও আর দেখতে পাওয়া যাবে না, যে কেউ আসবে অনেক পছন্দ করবে। এখন আমি আমার করা শেষ, বেশিক্ষণ কিন্তু লাগেনি, অনেক অল্প সময় আমি রান্না করার আগ দিয়ে সকালবেলা ধরেছি। রান্না আসলে আজকে বাজার করেছে, তো ওগুলো গুছিয়ে একটু এখানে এসেছি এগুলো করে নিতে। এই যে দেখেন খুবই সুন্দর লাগতেছে আর খুব মজবুত হয়েছে, আর খুলবে না। এটা অনেক বড় একটা স্ক্রু ড্রাইভার ঢুকিয়েছি, যার কারণে খুলবে না। তো এখন এটা উপর ড্রয়ারে দেওয়ার পরে আর কি করা যায়, আর একটু সুন্দর করা যায় কিভাবে আমি এটা দেখতেছি। তো এখন দেখি আর একটু কাগজ, এই কাগজটা, এই কালারের কাগজটা আমি যে আমার ল্যাম্পে লাগিয়েছি সেটার এক অংশ আছে। তো আমার যেহেতু এই রুমের থিম হচ্ছে বেগুনি কালারের করা, তো সেই জন্য আমি এটাকে আবার একটা ড্রয়ারে লাগিয়ে নিচ্ছি সেম প্রসেসে, শুধু মাঝখানে এই হ্যান্ডেলগুলো আর মাঝখানে আমি কেটে সরিয়ে নিয়েছি। তো আর হচ্ছে হ্যান্ডেলটা যেহেতু অনেক পুরনো, তো সেটাকে আমার ক্রোকোডাইলের কালারটাও আমি যেহেতু পেস্ট কালার করেছি, সবগুলো হ্যান্ডেলকেও আমি পেস্ট কালার করে নিচ্ছি। তো একটু যেহেতু কাগজটা কাটতে একটু সরে গিয়েছে, সেই জন্য আমি কাগজটা <laughs> মানে যে অংশটুকু কাগজ ছিঁড়ে গেছে সেই অংশটুকু করে নিয়েছি। তো আমি পুরোটাকে হ্যান্ডেল পুরোটাকে করে আমি শুকিয়ে এটাকেও ঢুকিয়ে নিব। আর উপরের শেলফ মানে ওয়ার্ড্রপের একদম উপরের তাকটাতেও আমি গোলাপি প্রিন্টের কাগজটা লাগাবো, সেজন্য গাম দিয়ে পুরোটাকে আমি কভার করে নিচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side.
তো দেখে নিন কেমন হয়েছে।
I don't wanna waste what's left.
আমার করা শেষ, এখন আমি রান্নাঘরে যাব, রান্না করব।
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
এই যে অনেক gorgeous একটি ওয়ার্ড্রপ হয়েছে, এটা আমার ড্রেসিং টেবিল এরিয়া। তো এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে বাজার এনেছে, বাজারটা গুছিয়ে আসলে ওগুলো একটু করেছি। তো বাজারটা কি এনেছে একটু দেখাচ্ছি। সেটা হলো কাঁকরোল, পটল, পেঁয়াজ আছে, তারপর আমার হাজব্যান্ড নিয়ে এসেছে পুঁই শাক, আলু আর দুই রকমের মাছ এনেছে। সেটা হচ্ছে একটা হচ্ছে তেলাপিয়া মাছ, আমার ছেলেরা আসলে অন্য মাছ আনলে খেতে পারে না কাটার জন্য, তো এটা একটু কাটা কম আছে আর খেতেও একটু স্বাদ হয়, এই জন্য ওদের জন্য বড় তেলাপিয়া মাছ কেটে এনেছে। আর হচ্ছে একটা দুটো টোনা মাছ, আর আমাদের দেশে টোনা মাছকে মনে হয় বলে সুরমা মাছ, তো সেগুলোকে আমি খুলে নিচ্ছি, খুলে এগুলো কুটে নেব। তো মোটামুটি বড়ই আছে। আর টোনা মাছটা আসলে আসতে পথেই ফেরিওয়ালা থেকে কিনেছে। তো টোনা মাছটা অনেক সুস্বাদু মাছ, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, যেহেতু কাটা নেই আর ঘ্রাণটা ইলিশ মাছের ঘ্রাণ, সেই হিসাবে ও খুব পছন্দ করে, যখনই দেখে নিয়ে আসে। তো এখন আমি কুটে ধুয়ে ক্লিন করে নিয়েছি এগুলোকে, যেগুলো আজকে রান্না করবো সেগুলো রেখে আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব, এই জন্য প্যাকেট করে নিচ্ছি পলি ব্যাগে। তো আমার করা শেষ হয়েছে, আমি এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। বাকি আজকে টোনা মাছটা রান্না করব, তেলাপিয়া মাছ রান্না করব না, টোনা মাছের কয়েক পিস নিয়েছি।
তো আমি এই বলটাতে সবগুলোকে মাছগুলো ঢুকিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব, এই জন্য সবগুলোকে একসাথ করে নিয়ে নিয়েছি। তো আজকে যে যা যা রান্না করব এই যে গুছিয়ে নিয়েছি। এটা হলো পেঁয়াজ, কাঁচামরিচ, আলু দিয়ে একটু এই যে কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক রান্না করব, টোনা মাছ দো পেঁয়াজও করব। আর এটা ঘিলা কলিজা মুরগির, অনেকগুলো মুরগি আনলে আসলে এগুলোকে আমি আলাদা করে রাখি, তাহলে আলাদা একটু মানে চটচটি করলে ভালোই লাগে। তো এখন ডাল বসিয়ে দিচ্ছি চুলায়, আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমার আবার বাসুর এসেছে একটু আগে, তো বাসুর এবং বাসুরের ছেলে ওনাদের কাজ ছিল, এই জন্য বড় বাসুর যিনি উনি কাস্টমের বড় অফিসার ছিলেন, এখন রিটায়ার্ড হয়েছেন গত 2 মাস আগে। তো এখন আমি মাছগুলোকে একসাথে, হ্যাঁ এখানে আসলে মাছ একটু কম দেখা যাচ্ছে, আমি আরও একটু নিয়েছি, কারণ যেহেতু আমার বাসুর এসেছেন তো সেই জন্য একটু বেশি লাগবে। তো এখন আমি একটু রসুন দিয়ে আর লবণ, মরিচ, হলুদ দিয়ে মাখিয়ে একটু রেখে দিচ্ছি। মেকআপ দেওয়াতে এগুলোর ভিতরে ঢুকবে এর জন্য। এখন আমি পুঁই শাকটাকে আগে রান্না করব, পুঁই শাক বসিয়ে দিচ্ছি আর হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। তা এখন আমি পুঁই শাক রান্নাটার প্রসেসিংটা তো সবাই জানি। তো যেহেতু আমি একটু কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, তো মাছটাকে আগে কষিয়ে তারপর কাঁঠালের বিচি দিয়ে, কাঁঠালের বিচিটাও একটু ভালো করে গলা পর্যন্ত আমি জোশ করে রান্না মানে ইয়ে করব, ভালো করে জোশ করব, তারপরে যাই শাকটা দিব। তো এখন বলি যেটা আমি লাস্টের দিকে বলবো বলেছি, সেটা হচ্ছে আমার বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলার আমার মন চাইতেছিল আসলে অনেক দিন থেকে, আসলে সুযোগই পাচ্ছি না। সেটা হলো আমরা যারা মহিলারা কিছু একটা করতে চাই, সেটা অনেক সময় আমাদের মনের ইচ্ছা থাকলেও কি করব, কিভাবে করব, কোথায় গিয়ে করব, কে আমাদেরকে হেল্প করবে, এরকম বিষয় চিন্তা করতে করতে এক সময় আমরা আসলে করাই হয় না, সময় তো চলেই যায়। তো আসলে যে যেখানে আছি, যখন যে অবস্থা আছি, আমরা যদি আমাদের করাটা শুরু করে দিই তাহলে কিন্তু হয়ে যায়। একটু সাহস, হিম্মত, এগুলোই মেন বিষয়। আর কি করব সেটা হচ্ছে আমি আজকে 5টা পয়েন্ট বলবো। সেটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট হচ্ছে আমরা যেটাই জানি, আমাদের অ্যাক্টিভিটিস যেটা আমাদের সম্ভব সেটাই আমরা করার চেষ্টা করব। তো একটা হচ্ছে আমরা যদি ভালো রান্নাবান্না জানি, আমাদের রান্নাগুলো মজা হয়, অনেকেই প্রশংসা করেন, তো সেই ক্ষেত্রে আমাদের এই রান্নাটাকেই, এই কাজটাকে আমরা কিন্তু টার্গেট নিতে পারি। আমাদের মানে কাজ যেটাই আমাদের ভালো সেটাকে আমরা টার্গেট নিয়ে আমাদের একদম উচ্চশিক্ষিত হতে হবে এরকম চিন্তা করে ভয় পাওয়ার কিছু নেই। মানে শিক্ষা কম বা আমার আর্থিক অবস্থা কম, এরকম না চিন্তা করে যতটুকু আছে ততটুকু থেকেই শুরু করব। তো রান্নাটা যদি আমার ভালো হয় তাহলে সেটা আমি যদি কোনো দোকানের সাথে কন্ট্যাক্ট করি যে আমি বা কোনো অফিসের সাথে কন্ট্যাক্ট করে আমি এতজনের খাবার ডেলি দিব, সেটা আমি ম্যানেজ করে দিব। সেটা দুপুরের লাঞ্চ হোক, সকালের নাস্তা হোক, সেটা করা যাবে। আর হচ্ছে আপনি যদি রান্নাটা ঘরে বসে অন্য জায়গায় দিতে না চান, অনলাইনে করতে পারেন। যেহেতু অনলাইন পেজগুলোতে এখন এই কাজটা অনেক ভালো চলছে। আমি গত কয়েকদিন আগেও আমার ছোটো ভাইয়ের বউর থেকে গল্প শুনেছি। ওর এক মানে ফ্রেন্ড, মানে মেয়ের আরেক মেয়ের মা আর কি, মানে বান্ধবীর মা, তো উনি তেমন একটা নতুন সাংসারিক হয়েছেন, একটা মেয়ে মাত্র, তো তেমন একটা রান্নাও করতে পারতো না। আমাদের তামান্নার থেকে অনেক কিছু শিখেছেন, কিন্তু কয়েকদিন পরেই অনলাইন পেজ খুলে উনি অনলাইন পেজে গত রমজানে, এই রমজানে আর কি, ও ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু ডেলিভারি ওর ইয়ে ছিল না, মানে অবসর ছিল না। ঈদের আগের দিন পর্যন্ত ও ডেলিভারি দিতে হয়েছে। ও বিভিন্ন ফুড যেমন পাস্তা, নুডলস, তারপরে মিষ্টি জাতীয় পুডিং, তারপরে মানে যেটা যেটা ওর পসিবল হয়েছে সব কিছু ও সাপ্লাই দিয়েছে। আর এটা থেকে ও অনেক বেশি বেনিফিট পেয়েছে, অনেক বেশি ভালো করতে পেরেছে। তো এদিক দিয়ে আমি বলি, টোনা মাছটাকে আমি ভেজে নিচ্ছি, আর এপাশ দিয়ে আমি যে এটা আমার গিলা এবং মুরগির কলিজাটা সেটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এগুলো আপনারা আমার কথার ফাঁকে ফাঁকে খেয়াল করবেন আমি কীভাবে রান্না করছি, তো সেটা আপনি করতে পারেন। আরেকটা হচ্ছে, আজকে আমি খাবারের উপরেই বলি, তো একটা হচ্ছে আপনি অনলাইনে এভাবে অর্ডার নিতে পারেন, সাপ্লাই দিতে পারেন, যেটা আপনার পসিবল, আপনি বেশি ভালো পারেন, যেটা আপনার স্বাদ হয়। যেমন আপনি যদি মিষ্টি বানানো আপনার খুব ভালো হয়, সেটা আপনি বিভিন্ন অফিসে কন্ট্যাক্ট নিতে পারেন। অফিসে অনেক সময় অনেক অনুষ্ঠান হয়, সেখানে সাপ্লাই দিতে পারেন ছোটো ছোটো প্যাকিং করে। তারপরে বিভিন্ন দোকানে আপনি যদি একটু প্রথমে আপনি একটু ইয়ে করে নেবেন যে আমি এরকম এরকম লিফলেট করে কয়েকটি দোকানে টার্গেট নিয়ে, কয়েকটি অফিসে টার্গেট নিয়ে দিতে পারেন। তখনই আপনার ফোন নাম্বার দিয়ে দিলে ওরাই আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে আর কিছুই করতে হবে না। আর হচ্ছে আপনি যদি আচার ভালো পারেন, তাহলে আপনি সুপার শপগুলোতে আপনি এই আচারটা আপনি একটা মেয়েকে বা একটা ইয়েকে দিয়ে ওদের মাধ্যমেই কন্ট্যাক্ট করে আপনি আচার, বিভিন্ন রকমের আচার সুপার শপগুলোতে আপনি বানিয়ে রেখে দিতে পারেন। তাহলে আপনাকে বাইরেও বেরো হতে হবে না, ঘরে বসে আপনি আপনার এই কাজগুলো কয়েকটি দোকানে দিলে আপনার অনেক মাসে মোটামুটি একটা অংশ আপনি পেতে পারেন। আর সমোসা, তারপর সিঙ্গারা, আর ফুটিং, তারপরে এই কয়েকটি আইটেম যদি আপনি বিভিন্ন ফাস্টফুডের দোকানগুলো আছে, আমাদের যে কোনো রাস্তার মোড়ে মোড়েই কিন্তু ফাস্টফুডের দোকানগুলো আছে, আপনি তাদের সাথে কথা বলে যে আমি হোমমেড এই জিনিসগুলো আপনাদেরকে সাপ্লাই দিব, আমাকে দাম ধরে দিতে হবে, আমি এত পিস করে দিব ডেলি, বা যখন আপনি পারবেন সেরকম করে কথা বলে আপনি এইভাবেও করতে পারেন, এটাতেও অনেক ভালো। তা আমি আজকে এই 5টা খাবারের উপরে আপনাদের পরামর্শ দিয়েছি। সেটা হচ্ছে একটা হলো অনলাইনে আপনি যা পারেন সেটা আপনি সাপ্লাই দিতে পারেন, আর একটা হচ্ছে সুপার শপে আপনি যদি আচার পারেন সেটা আপনি সাপ্লাই দিতে পারেন, আর একটা হচ্ছে আপনার যে কোনো ফাস্টফুডের দোকানে আপনার সিঙ্গারা, চরমোসা, তারপরে ফুডিং এই জিনিসগুলো দিতে পারেন। আর একটা হচ্ছে আপনি অফিসে, তারপরে বিভিন্ন দোকানগুলোতে যেগুলোতে অনেক মানুষ, যেমন মানে বড় বড় যে মার্কেটগুলো, সেগুলোতে খাবার সাপ্লাই দিতে পারেন যে আমি প্রতিদিন দুপুরের খাবার এই জিনিস দিয়ে দিব, আমি এই টাকা নিব। তখন ওরাই যদি ওদের পছন্দ হয় আপনার সাথেই যোগাযোগ করবে, আপনাকে আর দৌড়াতে হবে না। আপনি কিছু লিফলেট তৈরি করে ছেড়ে দিয়ে আসলেন আপনার ফোন নাম্বার সহ। তো এই পয়েন্টগুলো যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনাকে আর বেশি দৌড়াতে হবে না, আপনি নিজেই ঘরে বসে করতে পারেন। তো আরও কিছু টপিকস আছে, সেটা হচ্ছে আমি আজকে যেহেতু একটু পসিবল হচ্ছে আমি বলে দিই। এই দিক দিয়ে আমি মুরগির মাংসের ঘিলাটাকে কষিয়ে আলু দিয়ে দিয়েছি, পানি দিব একটু পরে, একটু কষানো হোক। আর পেঁয়াজ, কাঁচামরিচ এখানে দেখতে পেরেছেন মাছে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি হলুদ, মরিচ, লবণ দিয়ে। আর প্রথমে আমি কালো জিরে যেটা সেটা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আর একটু ভাজা হওয়ার পরে আমি একটু পানি দিয়েও কষিয়ে নিচ্ছি মশলাগুলো। তারপরে আমি মাছ দিব, মাছের উপরে আমি একটু গোলমরিচের পাউডার দিব আর হচ্ছে একটু জিরা পাউডার দিব, তাহলে এই টোনা মাছটা বেশি মজা লাগে, ভালো লাগে খেতে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি মানে সেলাই জানেন, সেলাইটা অনেক এখন অনেক দাম, সবারই জানা আছে সেই বিষয়টা। তো অনেক টেইলারেরা কিন্তু ইয়ে নেয় না, যেটা ওয়াল্টারের কাজ আর কি, ছোটোখাটো যে এই কাজটা নেয় না। আপনি যদি বিভিন্ন স্কুলের সামনে, বিভিন্ন জায়গায় যেখানে মহিলারা সারাক্ষণ বসে থাকে, বসে স্কুলের সামনে বিশেষ করে, সেখানে কিছু লিফলেট একটা ছোটো বা ছেলেকে দিয়ে লিফলেট ছড়িয়ে দেন যে আমি লিফট ইয়ে করি, ওয়াল্টার করি, তখন কিন্তু এখানে অনেক ভালো একটা ইয়েতে ছোট্ট একটা সেলাই দিয়ে আপনি 50 টাকা নিতে পারেন। তো অনেকগুলো আপনি যদি অর্ডার পেয়ে যান, আপনি ঘরে বসে এই ওয়াল্টারের কাজটা করে আপনার মোটামুটি মাসে একটা বড় ধরনের আপনি ইনকাম করতে পারেন। তাহলে আপনাকে বাইরে যেতে হবে না। আর অর্ডারটা নেবেন আপনি নির্দিষ্ট একটা জায়গায় নির্দিষ্ট সময় আপনার মোবাইল নাম্বারে লিফলেটে দিয়ে দিবেন, সেখানে বলবেন আমি এতক্ষণ থেকে এতক্ষণ পর্যন্ত থাকবো, এই টাইমের ভিতরে অর্ডার নিই। আপনি অর্ডারটা নিয়ে এসে ঘরে বসে আপনার সেলাইটা করতে পারেন। তাহলে এটাতেও ভালো একটা ইনকামের পথ আমি মনে করি। তো আরও কিছু <laughs> আমার পয়েন্ট আছে যেগুলো আমরা মহিলারা ঘরে করতে পারি, সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, পরবর্তী ব্লগে আমি সেটা বলবো। তো এখন আমি পানি দিয়ে ভালো করে মাছটাকে ভালো করে শুকনো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে পানি দিয়ে দিয়েছি। আর এখানেও গিলা কলিজাতেও আমি পানি দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে কষানো হোক, তারপরে আমি নামিয়ে নিব। একটু লবণ লেগেছে গিলা কলিজাতে, পরিমাণ দিয়েছি যেরকম, আর একটু লাগছে এই জন্য দিয়েছি। আর এখন আমি ধনিয়া পাতা দিয়ে মাছটা হয়ে এসেছে, আর বেশি শুকাবো না, একটু বোনা বোনা থাকবে, নামিয়ে নিব। তো এখানে মাছের ভিতরে একটু পেঁয়াজ বাটা দিলেও ভালো, আর একটু ঝোলটা ঘন হয়। আমি আজকে তাড়াহুড়োর ভিতরে আর দেওয়া হয়নি। তো এই যে আমার রান্না শেষ, মাছ রান্না শেষ। আমি এখন মুরগির মাংসটা একটু পরে নামাবো, আর একটু ঝোল শুকানোর পরে। মাছ রান্না শেষ, ডাল পুঁই শাক রান্নাও শেষ। তো এই যে যা যা রান্না করেছি দেখেন।
On my own, but I don't know why you hit the road, but you don't.
তো এখন খেতে বসেছে আমার বাসুর এবং আমার বাসুরের ছেলে। আমার ছেলেরা স্কুলে পরীক্ষা দিচ্ছে। তো I hope আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ওয়ার্ড্রপ মেকওভারটা কেমন হয়েছে আমাকে জানাবেন। আর আমার কথাগুলো যদি কোনো রকমের ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।